যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে ভিসা বন্ড বা জামানত দেওয়ার শর্তযুক্ত দেশের তালিকা প্রায় তিন গুণ বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। সর্বশেষ বাংলাদেশসহ আরও পঁচিশটি দেশকে এ তালিকায় যুক্ত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর আগে এক সপ্তাহেরও কম সময় ষাটটি দেশকে ভিসা বন্ডের আওতায় আনা হয়েছিল। নতুন সংযোজনের ফলে মঙ্গলবার পর্যন্ত তালিকাভুক্ত দেশের সংখ্যা দাঁড়িয়েছে আটত্রিশটি। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের ক্ষেত্রে এ নিয়ম অনুযায়ী একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। রয়টার্সের খবরে বলা হয়, তালিকাভুক্ত দেশগুলোর বেশিরভাগই আফ্রিকা, লাতিন আমেরিকা ও দক্ষিণ এশিয়ার। বাংলাদেশের পাশাপাশি এতে রয়েছে Algeria, Angola, Bhutan, Cuba, Djibouti, Fiji, Nigeria, Nepal, Uganda সহ একাধিক দেশ। দেশভেদে এই নীতি কার্যকর হওয়ার তারিখ ভিন্ন হবে।